কি লাগাইছি?
কিসের রে বাল, মোর কি সারা জীবন খাট ঘষতে যাবে রে? বালের কাজ টাজ কোনোই করিম না দেখো। বাল, ধুর বাল, বালের স্পিড স্পিড।
ওই, তুই যে এই ড্রামটা গুড়ি ফেলে দিলু, এটার দাম জানিস?
যা, তোর নানারা কয় আয়, তোর নানারা কয় আয়, যা, যা।
যা।
আসিল। ইয়ে।
আরে আমিনদা।
কি রে? কাজ বাদ দিয়ে একনা না থাকলে, একনা না থাকলে ছটং পটং চালু করে দেন না। কাজ বাদ দিয়ে এমন দৌড় দিলে।
কথাটা তো কর দিবু।
কি হইছে?
ওই ভাই দেখ, স্পিডে ড্রাম ট্রাম গুড়ি ফেল দিল। এভাবে কাজ করবি না কিছু।
কাই?
তোর ভাই।
আর এই চাঙাটা না, এই চাঙাটা এখন অমানুষ হয়ে গেছে। কি রে?
আধা, আধা, অর্ধেকে নাই, ফেলে দিছি।
আরে, এটা 5 মিনিটের স্পিড ড্রাম তুই গুড়ি ফেলে দিলি স্পিড।
ফেলে দিম না তো কি করিম রে, কত তুই? হ্যাঁ?
হইছে এটা কি রে তোর?
হ্যাঁ?
হইছে এটা কি?
স্পিড আসছে স্পিড। সারা জীবন মানুষের মোর খাট বার্নিশ করতে জীবনটা মনে হয় যায়, হ্যাঁ?
তা কার খাট বার্নিশ করতে? তোর ঘর খাট নাই? তুই এনে বার্নিশ করলে তোর ঘরে খাট খান?
এত বড় এখন খাট দিয়ে থুছিস, মুই লোক হলুম এত না।
ওখান খাট আনি, দোকানে তুই আছে, এখান ছোট আছে, এখান নিয়ে ঘর দিছি।
দেখ তোর শালার বুঝে না রে ইয়ে রে।
বুঝিস না রে তো।
কি আর না বুঝে, মুই এত অবুঝ নাকি?
এনে আসলে বিয়েও চাই, বিয়েও। বিয়ে মানে বুঝিস না?
ও।
সারাটা জীবন লাগছে বিয়ের আলমারি, শোকেস।
ওই, এই এক কাজ দেখ, দোকান বন্ধ কর, কাঠ টাটগুলো তোল, তুলিয়ে রেডি হয়ে চল, তোকে আজকে চেংড়ি দেখে ধরে যাম। পছন্দ হলে তোর এলা বিয়ে লাগান।
হয়।
তোর বালের ভিড় ডেলি ডেলি।
এই
খালি আগে আগে দৌড়। বিয়ে করা এত তাও। তো শোন।
কি হইছে?
এইটি বাড়ির চেংড়িটা বল মুই দেখছং, বুঝছিস?
এত বড় বাড়ি রে দাদা।
হ্যাঁ, বাড়ির টাকা পয়সা এলা লোক আছে। শোন, মোর কথা শোন।
হ্যাঁ।
চেংড়িটা বলে এমনি দেখতে সেই ভালো, এত সুন্দরও সেই। কিন্তু অল্প এখানে প্রবলেম আছে।
আচ্ছা, আচ্ছা।
চেংড়িটা বলে, হ্যাঁ, চেহারা বুঝছিস, যদি বিয়েও করিস, টাকা পয়সার অভাব হবে না।
এই বেটা, আরো চলবে।
হ্যাঁ, চলবে তো।
চিংড়ি ফর্সা তো।
সেই।
এই তাহলে চলো।
আর আগতে ঢুকে তোকে দেখাই। থাকিস রে।
ঠিক আছে।
এটা আছে না?
ইস, মায়ও নাই।
চেহারাটা এত চাল না তুমি। আর ভদ্র, ভদ্র।
ও ভাই, তোমরা বলে আসলেন?
হ্যাঁ, যাও, তোমার বোন বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, বোন বাড়ি।
ওই সেদিনকে যে আলাপ হল না, বুঝছেন?
আসো, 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 আসো।
আরে, থাকিস রে।
আসো, আসো, আসো।
থাকিস। আচ্ছা, চেহারাটা না সাদা সিধে না, আমার কিন্তু।
আসো, আসো।
জুতো পিন্ধে মনে হচ্ছে, জুতো পিন্ধে টাইলস লাগাই নাই, টাইলস লাগান নাই যে।
জুতো পিন্ধে এসো, জুতো
এই শালা।
জুতোটা পেনবো তোমরা বাইরে। এসো এসো এসো, চলো চলো দি চলো দি চলো।
আরে আরে যেটা চাংড়া একটু।
আসো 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 ভাই, আসো আসো।
আরে শোনো, আরে একবার এলে পরে এটা কোনো না রেডি করতেন সবকিছু।
এখন
তা আরে এটা কোনো দেওয়া রে, একই তো, এটাই বসি।
আর ঘরে দাঁড়াত বসে। হ্যাঁ চলো, আসো আসো।
আরে
আরে
আরে এই চাংড়াটা না সাদা দিতে, ছোট না বয়স কম এলা বোঝেন না। বসো তোমার, বসো
আরে না, বসো বসো বসো, হ্যাঁ বসো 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 বসো, উঠে বসো।
বসো। এ
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ আসো তোমরা বসো।
হ্যাঁ, আরে বসো তোমার, তাই করো বুঝলেন, আর দেরি করেন না।
আরে বসো বসো বসো। হুম
হ্যাঁ তো বরং ধরিয়ে এসে যাও যাও।
হুম হ্যাঁ কোথায় গেলেন রে?
করে হয়তো জামাটাও পাল্টায় নাই, চ্যাংড়া অমনি ইচ্ছে কাজের জামাটা।
ও দাদা কোন বেলা আসবে?
ও আসবে রে আসবি, থাকিস ধৈর্য ধর।
মিষ্টি আনবে?
তাই মিষ্টি আনবে।
চিংড়ি
মিষ্টি আনার কথা ছিল আমার, তোর তাল
মুই মিষ্টি খাম নিয়ে
খাই গেলে চুপ বাজার যা খোয়া নেই।
বিয়ে হয়ে করিম না মিষ্টি না দিলে।
এ করুন নি, আমার পাইছি মেলা পাগল খালি তুই খালি একবার হ্যাঁ করবো এলাই বিয়ে হবে, চুপ করে বসে থাক।
ঠিক আছে
গালা শুকিয়ে গেলে এবারে
দাদা, পানিগুলো কি মিষ্টি নাগে এবার?
দেখ তো তোর কথা, একটা বিয়ের গেলাতে পানি মিষ্টি। আরে দুই দিন যাবার তো দেখিস তো মিষ্টি।
দাদা চিংড়ি আছে, চিংড়ি
বস বস
হ্যাঁ বসে তোমরা। আরে জীবনের মধ্যে চা খাই না বোধহয়।
ভাইজান, তোমার বোনের প্রবলেম আছে তো, না চেহারা না হাতে কিন্তু বল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে ওইটা কোনো ব্যাপার না, আমি ভাইকে বোঝাইছি।
ওটা ব্যাপার না, এটা টাকা পয়সা চিন্তা করেন না, ঠিক?
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। আরে বসো তো, বসো তোমরা, দেখি তোমার টাকা বেশি, টাকা বেশি কোনো ব্যাপার নেই আজকাল।
আচ্ছা দেখো দেখো।
আর আমার মেয়ে পছন্দ হলে আমার ডিমেন টিমেন ডিমেন নেবো রে, ডিমেন নেবো।
দিমেন তো দাদা চা খান।
কি খাস? তা অঙ্কুরি খাচ্ছি রাখতে।
ওই দাদা শুন না শুন না, চিংড়ি দেখুন, চিংড়ি কেমন মানে মেলে নেলে আসি দিচ্ছে।
ওটা তো কইছি যে ওটা কোনো ব্যাপার না, সামান্য কোনো প্রবলেম আছে বুঝছিস।
ও সামান্য প্রবলেম তো।
টাকা আরে চেংড়ি সুন্দর হলে ন্যাংলি আটলি আটলি
হ্যাঁ
তা অঙ্কুরি খান ছোট ছোট।
এই
আচ্ছা এই
চাটা সেটে
প্রথম বাড়ি যাওয়া। আরে বিয়ে হলে সাজুন দেখি
মানে দেখিও দেয় না, মুই তো বিয়ে করি।
আচ্ছা এলা করছিস নাকি?
ও ঠিক আছে
তো মনে হয় তোমার নাম কি?
আগত তাতাও।
দাদা, কি কয় টাটাও?
না মোরা না বোনটা না ছোট প্রবলেম আছে তো, তোমার কল চাটা খাওয়ার কল
ও চা খাও। আর সামান্য প্রবলেম কইছি না।
ও
খাবার না প্রবলেম।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বসো বসো, চাটা খারে
মুই তো চা শেষ করে ফেলাইছি।
তো তুই বসে থাকলা, চা ভালো বানাচ্ছি। আচ্ছা দেখি নাকি
হ্যাঁ দেখো ঘুমটা এখন খুলবে।
মনে ঘুমটা পরে দে, তুমি কি করুন নেংলে নেংলে বলে হাঁটে হাঁটি কই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তা মোনা একটা কাজ করতে এখন হাঁটি দেখাও তো।
হ্যাঁ দাদা, এমন কি
হ্যাঁ হ্যাঁ দাদা,
তোমার কোন মোর বোনটা না অল্প না প্রবলেম আছে, ন্যাংনা ন্যাংনা হাঁটে তো, না অ্যাক্সিডেন্ট মনে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ সামান্য
সামান্য
সামান্য প্রবলেম তো।
সামান্য প্রবলেম।
আচ্ছা বসো, সামান্য প্রবলেম কোনো ব্যাপার না, তুমি শুনলে বাবা আমি কথা
চিংড়ি তো এলাম দেখলুম না, দেখো।
দেখবো তো আমরা দেখি তো। হ্যাঁ করো নাকি দেখি ওনা তাই না ঘুমটা খান খোল তোর মুখ কোনা না দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাদা, ওদি দেখি
না ওই এদি আমরা এদি
তো মুই তো তোমার দেখি লাগছং।
আমার এদি গুলো দেখি দেখি
মোর দি দেখি কোন দাদা, দেখি কুদি দেখে
ওনা আজ এদি এদি দেখ এদি আজ আমরা দেখি লিখছি বলে।
নিনে মুই দেখি লাগছং।
দাদা, হ্যাঁ সামনে না প্রবলেম আছে তো, সামনে অল্প না প্রবলেম আছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার সামান্য প্রবলেম বিয়ে করে জীবনটা সাজিয়ে যায়।
টাকা পয়সা চিন্তা করবেন না, চলো
তোমার এই টাকা বেশি, তুই টাকা বেশি নিয়ে থাক, তোমার বোন আমার দাদার সাথে বিয়ে হতাম চলে গেল।
টাকা পয়সা।
এই টাকা বেশি।
বলছো মানে এই বিয়ে হবে বুঝছেন, মোর ভাই তো মুই কত এই বিয়ে হবে, যদি মোর ভাই না করে মুই করি, তা তোমার চিন্তা করেন না। হ্যাঁ তোমার বোন রেডি রাখেন। চা চা করছেন, চা করছেন, কষ্ট করে করছেন। তুই চ্যানেলটা না মোর মান সম্মানটা রাখলু না রে, একে শোক শেষ করে দিল তুই আজকে।
তুই আর কথাই কইস না তোরে, তুই এটা কোনো করলু?
কে
তুই যেটা চিংড়িকে দেখাবো আমি ওটাই পছন্দ করি। ন্যাংলে হাঁটে, এমন করে, মানে দেখে এক পাশে।
এ তোর কপালে দেখছে কি ভালো তুমি আর জুটবি না, কয়া দিলাম।
তুই মুই তোকে আজ এলাই এলাই একটা চিংড়ি দেখে নিয়ে যাম, তুই যাবো?
মুই তোর কোনো যাবার না, তুই বাড়ি চল তো।
না না যাওয়াই খাবি, চল। না না চল, দেখবো চিংড়ি একেবারে একের চিংড়ি আছে টপ।
হ্যাঁ বিয়ে করবো তো,
হ্যাঁ বিয়ে মানে মুই বিয়ে ছাড়া আর
চল আজকে বিয়ে, চল। আরে তোরও তো পছন্দ ভালোই আছে রে।
দেখ দেখ দেখছিস, আর তুই করে নিয়ে গেছিস টেরা টেরি ওটে।
হ্যাঁ বাড়িঘর না, বাড়িঘর ঠিকই আছে, চ্যানেলটাতে চালাতে আছিস রে ভালো।
তোমরা এত দেরি করে এসেছেন যে?
আরে দাদা ওই একটা গেছিলাম তো, তাই আমার দেরি হল।
চা টা খায় যাও।
তিনি চাটার দরকার নেই, তোমার ভাস্তিকে নিয়ে তুই কত চা খাচ্ছিস, চা
ও দাদা খালি হয়েছে এটা
আচ্ছা তাহলে মুই নিয়ে এসেছিলাম, ঠিক আছে?
আনো আনো। এই তো চা
চাও খাওয়ার
হ্যাঁ, বস, বস।
চেংড়ি নিয়ে বেটি সবারে
এই চিংড়ি,
আমরা গেল লোকটা বেশ মুই কথা
এই তুই কথা কবু তো থাক, তুই খালি আংবাং করিস, মুই জিজ্ঞেস করুন।
কে
দেখ
ঠিক আছে তুই কর, মুই কিছু কবার না।
ভাবি তোমার নাম কি? ওই চুপ,
জিও কাই কবি
চিংড়ি মুই ভাবি কইয়া ফেলাইছো, দেখো তো।
তার মানে তোমার নামটা কি?
মোর নাম ফুলমণি।
তার মানে অত বড় ওখানে ঘুমটা দিন মুখ ফোনা তুললে না দেখলাম।
আরে
কত সুন্দর চিংড়ি দিয়ে,
এটা কাক দেখি দেখি, এটা চিংড়ি মেলাগুলি চেংড়ার সাথে সম্পর্ক, এটা চিংড়ি এটা বিয়ে করা যাবে না।
এই ভালো চিংড়ি দিয়ে। না মুই ইয়ে কি বিয়ে করি, হ্যাঁ মুই ইয়ে কি বিয়ে করি,
চল,
মুই ইয়ে কি বিয়ে করি।
তুই কি দেখি বিয়ে করছিস?
কত সুন্দর সাদা ফকফকা।
এ চিংড়িটি চরিত্র খারাপ, এটা চিংড়ি বিয়ে করা যাবে না। এদিকে এদিকে, এটা চিংড়ি মেলা চেংড়ার সাথে সম্পর্ক আমি নিজের চোখে দেখতো।
এই
আর এটা চিংড়ি নিয়ে তুই যদি রাস্তা দিয়ে যাস, গ্রামের লোক একে খারাপ বলবে রে ভাই, খারাপ বলবে।
তাই কি বলে বলবে, আমার ফসে চিংড়ি ধাগড়ি হলেও চলবে।
হ্যাঁ।
এই, তুই যা।